আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টপস কর্নারে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট দেখেন ভিউয়ার্স, আজকে সব গর্জিয়াস ড্রেস দেখাবো একেবারে লুটপাট অফারে। এটা হচ্ছে পাজামা, এটা থাকছে আপনার কামিজটা, ফার্সি ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন এখানে কাটওয়ার্ক করা, এটা থাকছে আপনার পাজামা, আর এটা নিচে রাউন্ড শেপের একটা কামিজ, সাথে আছে ওড়নাও আছে। এই যে দেখেন, বয়স দিচ্ছেন কত থেকে কত?
এটা সাত থেকে পনেরো বছর বাচ্চার হবে।
আচ্ছা, এই সুন্দর ড্রেসটা সাত থেকে পনেরো বছরের মেয়েদের হবে, সালোয়ার কামিজ আর কি। প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম সুন্দর কাজ করা আছে। দেখেন এটা টোটাল ডিজাইনটা দেখেন, নিচের কাজটা দেখেন কি সুন্দর স্টোন করা, দেখতে পাচ্ছেন পুরোটাই সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন, দেখেন স্টোন গ্লাস করা, দারুণ একটা ড্রেস। এটার বডিটা দেখেন মাশাআল্লাহ, টোটাল এটার ভিউটা দেখেন। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, কারণ একেবারে অফার মূল্যে পুজোর জন্য দেয়া হচ্ছে। প্রাইস থাকছে এটার সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটা সাতাশশো পঞ্চাশ,
ভিউয়ার্স, সাতাইশশো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার। এটা দেখেন, এটা হচ্ছে উপরে টপসটা এরকম স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা, সাতাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস।
সাতাশশো পঞ্চাশ টাকা।
দেখেন এই ড্রেসটা কিন্তু শেডের মধ্যে, এটাও আজকে অফারে যাবে ভিউয়ার্স।
জি, এটা প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ।
মাঝখানে ডিভাইড করা আছে, সাথে আপনার প্লাজো আছে।
এটা একটি প্লাজো।
ওটা হচ্ছে পাজামাটা দেখেন।
এটা জি, এটা অফার প্রাইস চলতেছে আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অফার প্রাইস এটা ষোলোশো পঞ্চাশ টাকা চলছে। এই ড্রেসটা দেখেন, এইটা হবে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
এটা দশ বছর বাচ্চার হবে। জি,
এত সুন্দর একটা ল্যাভেন্ডার হচ্ছে আপনার পাজামাটা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস ছিল মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দশ বছরের মেয়েদের জন্য।
হ্যাঁ, এগুলো সুন্দর। এটা প্রায় আঠারোশো পঞ্চাশ।
দেখেন এটা একটা কোটি ড্রেস, একদমই ভিতরে একটা কাজ করা কামিজ, উপরে থাকছে একটা কোটি, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা সাথে পেয়ে যাবেন আপনারা।
জি,
দেখেন রাশিয়ান কাট আনারকলি প্লাজো এটা, ঠিক আছে। আর পুরাটা হচ্ছে এরকম পার্ল প্লাস হচ্ছে স্টোন দিয়ে কাজ করা, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা অনলি।
দু হাজার টাকা।
সেটা দুটি কালার পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন পুরাই গর্জিয়াস একটা ড্রেস মাশাল্লাহ।
এটা একটা অলিভ কালার।
প্লাজোটা সেম থাকছে, দেখেন প্লাজোটা সুন্দর থাকছে একদম মাশাল্লাহ। দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসটা দেখছেন এটা আট বছরের বেবিদের জন্য দেয়া যাবে।
জি, তো আছে।
এটা সাথে আছে এইরকম একটা সুন্দর কামিজ আছে, মাঝখানে এরকম ডিভাইড করা, ঠিক আছে।
হুম,
ও সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, ওকে।
প্রাইস থাকছে দু হাজার টাকা।
এটা প্রায় দু হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা Russian cut palazzo, Anarkali palazzo, পুরাটা প্লাজো একদম গর্জিয়াস করে কাজ করা। দেখেন সুন্দর একটা সেন্টার কাটের মধ্যে অসম্ভব রিজনেবলে পেয়ে যাচ্ছেন, সাথে ওড়নাও আছে। প্রাইস থাকছে দুই হাজার টাকা।
দু হাজার টাকা।
এটার সাইজ হচ্ছে
এটা সাইজ আপনার আট বছর, আট থেকে দশ বছর বাচ্চা নিতে পারবেন।
আট বছর, আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। কর্নার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নিতে চাইলে। এক নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। আল্লাহ হাফেজ।